আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি শাড়ি গঞ্জন থেকে আপনাদের জন্য সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। প্রথমে দেখিয়ে দেবো এই সুন্দর থ্রি পিসটা, যেটা আছে সুতির মধ্যে। হ্যাঁ দেখিয়ে দেন, এটা কিন্তু খাকি কটনের মধ্যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। পার্টিতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু আপনারা নিতে পারেন, আবার রেগুলার ইউজের জন্য কিন্তু এটা একটা বেস্ট কালেকশন হবে। দেখুন কত সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে এবং লাস্টে কিন্তু সুন্দর করে কাট ওয়ার্কও করা আছে। ফুল বডিতে কিন্তু কাজটা থাকছে এবং হাতায়ও কিন্তু কাজটা থাকছে।
পিছনে আপনার প্রিন্ট করা আছে।
প্রিন্টটা কিন্তু আপনারা ব্যাক সাইডেও পেয়ে যাচ্ছেন সেম প্রিন্টটা।
এগুলো হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকছে।
এই যে সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারটা এবং সালোয়ার নিচে কিন্তু সেম কাট ওয়ার্কটা থাকছে এবং ওড়নাটা হচ্ছে সেম সুতির মধ্যে।
আমরা একটা ওড়না খুলে দেখাই,
এই যে দেখুন, ওড়নাটা কিন্তু বড় একটা ওড়না, নামাজি ওড়না, আপনারা কিন্তু ইজিলি চাইলে নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 টাকা।
মাত্র 650 টাকা। এত সুন্দর একটা কমফোর্টেবল কালেকশন।
এটাতে তিনটা কালার
এটার মধ্যে তিনটা কালার আছে। এই হচ্ছে গ্রেপ কালারটা ছিল, গ্রিন কালারটা ছিল এবং এটা হচ্ছে অ্যাশ কালারটা। ওকে, নেক্সট চলে যাচ্ছি এই কালেকশনটাতে। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখুন। ওয়াও, দেখুন মাঝখানটাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের আর স্টোনের কাজ করা আছে। হাতাটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এবং সালোয়ারটা থাকছে এটার সাথে ম্যাচিং করে কটনের মধ্যে এবং ওড়নাটা থাকছে সেম একটা বড় ওড়না, সেম ম্যাচিং প্রিন্ট করে।
ম্যাচিং করা, ওড়নাটা ম্যাচিং,
এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
650 টাকা।
মাত্র 650। এটার মধ্যে কালার থাকছে, এটা ব্রাউন কালারের মধ্যে আছে একটা, সিভিট কালারের মধ্যে আছে একটা, আর একটা ছিল ল্যাভেন্ডার। তো নেক্সট চলে যাচ্ছে এইটা একটা, এটার মধ্যে একটাই কালার হবে, প্রিন্ট ডিজাইনও এক, সাইজ কিন্তু ডিফারেন্ট থাকছে।
এটাতে এটাতে একটাই কালার হবে, সাইজ দেওয়া যাবে, বিভিন্ন সাইজ দেওয়া যাবে।
এটার মধ্যে দেখুন নিচে কাট ওয়ার্ক থাকছে, ফুল বডিতে কাজ থাকছে এবং এটা ব্যাক সাইডেও কিন্তু সিকোয়েন্স ওয়ার্কটা থাকছে।
পিছনেও কাজ আছে।
দেখুন ওয়াও, এটা বডি সাইজ কত থাকছে ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত আপনারা কিন্তু এটা ইজিলি পরে ফেলতে পারবেন। এটার সাথে ম্যাচিং থাকছে সালোয়ার এবং নিচে সেম অর্গানজার প্যানেল আছে এবং ওনাটা থাকছে কটনের মধ্যে।
এটা তো একটা কালার, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এটার মধ্যে একটা কালার আছে, সাইজ কিন্তু দেওয়া যাবে। এটা হচ্ছে এই যে ডিজাইনটা, নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে এবং গলাতেও কিন্তু ভারী কাজ থাকছে। এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে সালোয়ারটা। এটা ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টগুলো থাকছে, সবগুলো ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকছে। এটা হচ্ছে আরেকটা, ওয়াও দেখুন কত সুন্দর, খুবই কমফোর্টেবল খাকি কটনের মধ্যে, গোটাপাতি কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, হাতায় কিন্তু প্রিন্ট থাকছে, ব্যাক সাইডে সেম।
এটাতে দুইটা। সালোয়ারটা
সালোয়ারটাও কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট থাকছে, এই যে ম্যাচিং প্রিন্ট থাকছে এবং ওনাটাতেও সেম প্রিন্টটা থাকছে। এই যে এটার মধ্যে দুইটা কালার আছে, অ্যাশ কালারের মধ্যে আছে একটা, ব্ল্যাক কালারের মধ্যে আছে একটা।
এটাতে দুটা।
দেখুন একটা খুবই সুন্দর এবং কাজের ফিনিশিং কিন্তু ভাইয়াদের খুবই ভালো।
জি,
ও হ্যাঁ, এই ড্রেসটার লাস্টে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্রেলের কাজ আছে। ওয়াও দেখুন, এটার প্রাইস থাকছে মাত্র 650।
650 টাকা।
স্টক কিন্তু সীমিত, ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করবেন। এই যে একটা দেখুন, ওয়াও এটার সাথেও ম্যাচিং সালোয়ার থাকছে ব্ল্যাক কালার এবং প্রিন্ট থাকছে সালোয়ারের সাথে, কিন্তু ম্যাচিং প্রিন্টটা থাকছে ড্রেসের সাথে। আর এটা হচ্ছে সালোয়ারের সাথে দোপাট্টাটা ড্রেসের।
এটাতে তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার, একটা ছিল পিঙ্কের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে।
এই যে কালারগুলো।
ওকে, সেম। ওকে, দেন চলে যাচ্ছি এই কালেকশনে। এই যে এটাও কিন্তু খুব সুন্দর, দেখুন কাছ থেকে দেখাই আমি, কাজের ফিনিশিং কিন্তু ভাইদের খুবই ভালো। হাতাও কিন্তু প্রিন্ট থাকছে, ব্যাক সাইডেও সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, এই যে ম্যাচিং করা, এবং দোপাট্টাটা থাকছে খুব সুন্দর করে সুতির মধ্যে।
এটাতে তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার আছে, একটা ছিল সিভিট কালার, দেন ব্ল্যাক কালার, আর হচ্ছে অলিভ কালার। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। প্রথমে এই গ্রিন কালারটা দেখিয়ে দিই ভাইয়া। বাটল গ্রিন কালারের মধ্যে এইটা কিন্তু ফুল বডিতে একদম সিকোয়েন্সের সরি স্টোনের কাজ করা আছে। আচ্ছা, এই যে, আর সাথে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, দেখুন।
এই
এই যে লাস্টে আবার অর্গ্যানজার প্যানেল থাকছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং অর্গ্যানজার প্যানেলটা থাকছে। এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটা হচ্ছে সাথে ম্যাচিং সালোয়ার, যেটার সাথেও কিন্তু অর্গ্যানজার প্যানেল থাকছে।
এটাতে তিনটা কালার, অ্যাশ কালার।
তিনটা কালার থাকছে, অ্যাশ কালার থাকছে, ব্ল্যাক কালার থাকছে, আর একটা হচ্ছে battle green colour. Okay, next চলে যাচ্ছি এই কালেকশনে। এটাতে আমরা প্রথমে পার্পল কালারটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর, সিম্পলের মধ্যে রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য বেস্ট। এবং এই যে দেখুন গলার পোর্শনটাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, হাতার বর্ডারে কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকছে। এটার সাথে সালোয়ার থাকছে, সেম ম্যাচিং করে একটা প্রিন্ট থাকছে এই যে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওয়াও।
এটা চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার আছে। এটা হচ্ছে অলিভ কালারটা, দেন হচ্ছে সি ব্লু কালারটা, আর এটা হচ্ছে একটা কলিজা কালার। দেন আসছে এই কালেকশনটাতে, এটা আবার খাকি কটনের মধ্যে চলে এসছে। এই যে দেখুন সিকোয়েন্স ওয়ার্ক করা, লাস্টে প্যানেলের কাজ থাকছে সিকোয়েন্সের, হাতাও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু সেম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটাতে আবার ফুল করে একদম সুন্দর করে একটা প্রিন্ট করা আছে এবং এটার সাথে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং।
এটা তিনটা কালার।
তিনটা কালার থাকছে, অ্যাশ কালার থাকছে, অলিভ কালার থাকছে, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে
দোকান নাম্বার।
যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 3/16, অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনের নাম্বারে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে।